একটা গল্প দিয়ে ভিডিওটা শুরু করি। আমাদের গ্রামের এক নিকটস্থ আত্মীয়, যিনি তার 3 মাস বয়স্ক নাতিকে শুধু আকন্দ পাতার রস সরাসরি খাওয়ানোর কারণেই মাত্র কয়েক মিনিটের মধ্যেই বাচ্চাটা দুনিয়া ছেড়ে চলে গেছে। তো বিষয়টা নিয়ে আমি জানতে পেরে জিজ্ঞেস করেছিলাম যে আপনি এই আকন্দ পাতার রস খাওয়ানোর নিয়মটা বা নীতিটা কোত্থেকে শিখেছেন? উনি আমাকে বলেছে যে পাশের বাড়ির একজন, উনারই নিকটস্থ আরেকজন আত্মীয় বলেছে কাশির জন্য আকন্দ পাতার রস অত্যন্ত উপকারী, তাই উনি তার নাতিকে এই আকন্দ পাতার রস খাওয়াইছেন। একটা ছোট ভুলের কারণে একটা তাজা প্রাণ চলে গেছে। ইদানিং দেখা যাচ্ছে যে ফেসবুক, ইউটিউবে বা অন্যান্য গণমাধ্যমে নানাভাবে আমরা হারবাল চিকিৎসা অথবা ভেষজ চিকিৎসার নামে, ন্যাচারাল চিকিৎসার নামে আমরা অনেক তথ্য বা ওষুধাদি আমরা পেয়ে থাকি।
এই লন, নতুন হারবাল ঔষধ।
এগুলি আসলে কতটুকু অথেন্টিক অথবা কে এই তথ্যগুলি দিচ্ছেন সেটা না জেনে আপনার কি এই ওষুধগুলি খাওয়া ঠিক হবে? এটা নিয়ে আজকে আমাদের ভিডিও। তো ভিডিওটা বিস্তারিত শুরু করার আগেই আমার সাথে অবশ্যই আপনারা থাকবেন, মনে রাখবেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। Herbal মেডিসিন অথবা ভেষজ চিকিৎসা বা যে নামই ডাকি না কেন, এটা আসলে বাংলাদেশে অথেন্টিক অথবা নির্ভরযোগ্যভাবে তিন রকম চিকিৎসা পদ্ধতি পরিচালিত আছে। তার মধ্যে একটা চিকিৎসা পদ্ধতি এখনই পাওয়াই যায় না অথবা এখন আর সেটার প্রচলন নেই। বাকি তিনটা চিকিৎসা পদ্ধতি প্রচলন আছে। একটি হলো ইউনানি চিকিৎসা পদ্ধতি, আরেকটা হলো আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি, আরেকটা হলো ট্রেডিশনাল মেডিসিন বা ট্রেডিশনাল চিকিৎসা পদ্ধতি, আরেকটা হলো ইন্ডিজেনাস মেডিসিন বা ইন্ডিজেনাস চিকিৎসা পদ্ধতি। ইউনানি হলো একটা প্রাচীন চিকিৎসা পদ্ধতি। এই চিকিৎসা বিজ্ঞানে উদ্ভিজ্জ, প্রাণীজ এবং খনিজ উপাদান থেকে ওষুধ সংগ্রহ করে। এক্ষেত্রে ওষুধ তৈরি, সংরক্ষণ, সংশোধন সহ নানা বিষয়ে তাদের নিজস্ব নিয়মকানুন রয়েছে। বাংলাদেশে প্রাতিষ্ঠানিকভাবে যারা বিইউএমএস, তার মানে হলো Bachelor in Unani Medicine and Surgery, DUMS, Diploma in Unani Medicine and Surgery ডিগ্রিপ্রাপ্ত যারা আছেন, তারাই শুধু এই চিকিৎসা সংক্রান্ত পরামর্শ দেওয়ার আইনি অধিকার রাখেন। এবার বলবো আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি নিয়ে। আয়ুর্বেদ হলো 5000 বছরের পুরনো প্রাচীন ভারতীয় চিকিৎসা পদ্ধতি, যা সনাতন ধর্মীয় গ্রন্থ বেদের একটি অংশ। এই চিকিৎসা বিজ্ঞান উদ্ভিদ, প্রাণী ও খনিজ থেকে ওষুধ সংগ্রহ করে। ওষুধ তৈরি সহ বিভিন্ন বিষয়ে এদেরও আলাদা স্বাতন্ত্রিক বৈশিষ্ট্য রয়েছে। বাংলাদেশে যারা BAMS, Bachelor in Ayurvedic Medicine and Surgery এবং DAMS, Diploma in Ayurvedic Medicine and Surgery যারা ডিগ্রিপ্রাপ্ত আছেন, তারাই শুধু এই বিষয়ে পরামর্শ, চিকিৎসা অথবা যে কোনো ইনফরমেশন দেওয়ার আইনগত অধিকার রাখে।
এবার বলবো ট্রেডিশনাল মেডিসিন চিকিৎসা পদ্ধতি নিয়ে। যদিও ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতিকে ট্রেডিশনাল মেডিসিন বলা হয়, তারপরেও WHO এর গাইডলাইন অনুযায়ী এই চিকিৎসা পদ্ধতির আলাদা ব্যাখ্যা রয়েছে। WHO এর মতে এটি একটি ঐতিহ্যবাহী চিকিৎসা পদ্ধতি যা বিভিন্ন সাংস্কৃতিক, আদিবাসী তত্ত্ব, বিশ্বাস এবং অভিজ্ঞতার উপরে ভিত্তি করে জ্ঞান, দক্ষতা ও অনুশীলনের মাধ্যমে গড়ে ওঠে। তার মানে হলো ট্রেডিশনাল চিকিৎসা পদ্ধতি হলো এমন এক চিকিৎসা পদ্ধতি, দাদা থেকে বা পূর্বপুরুষ থেকে এই চিকিৎসা পদ্ধতি শিখে আসছেন, যার মূল ভিত্তি হলো অভিজ্ঞতা। তার মানে হলো এই চিকিৎসা পদ্ধতি হলো দাদা, বাবা বা তার বাবা বা তার বাবা, এই ঐতিহ্যগতভাবে, ফ্যামিলিগতভাবে কোনো চিকিৎসা পদ্ধতি। এটা WHO স্বীকৃত একটা চিকিৎসা পদ্ধতি। বাংলাদেশে এরকম চিকিৎসা পদ্ধতি এখন আর তেমন খুঁজে পাওয়া যায় না। তাই এরকম যদি আপনার আশেপাশে বা যেনার কাছ থেকে আপনি এই ট্রেডিশনাল মেডিসিনের তথ্য পাচ্ছেন, তার কাছ থেকে আপনি শুধু কেবল পরামর্শ নিতে পারেন। তবে মনে রাখবেন, এটা শুধু কেবল একটি বিষয় বা একক কোনো রোগের ক্ষেত্রে প্রযোজ্য হবে। আরেকটি চিকিৎসা পদ্ধতি যেটার নাম হলো ইন্ডিজেনাস মেডিসিন। এটি হলো এমন এক চিকিৎসা পদ্ধতি যা নির্দিষ্ট এলাকা বা সম্প্রদায়ের বিশ্বাস অনুশীলনের উপর ভিত্তি করে তৈরি হয়, যা নির্দিষ্ট নিয়মকানুন ও মৌখিকভাবে একজন থেকে আরেকজনে প্রচলন বা প্রচারিত হয়। এরকম চিকিৎসা পদ্ধতি আমাদের দেশে বহুলাংশে প্রচলিত, যা আমরা ট্রেডিশনাল চিকিৎসা পদ্ধতির নামে খুব ভালোভাবে চিনি, কিন্তু এটা আসলে ইন্ডিজেনাস মেডিসিন। তো বর্তমানে বিজ্ঞানের যুগে এই ইনফরমেশনগুলি কতটুকু অথেন্টিক সেটার জন্য আপনারা অবশ্যই জাজ করতে পারবেন। তার কারণ হলো আপনারা ইচ্ছা করলে আপনার আশেপাশের BUMS অথবা DUMS অথবা BAMS অথবা DAMS, তাদের কাছ থেকে আপনারা এই ইনফরমেশনগুলো জাজ করে নেবেন। তার কারণ হলো তারা বর্তমানে ইউনানি, আয়ুর্বেদিক সহ ট্রেডিশনাল এবং ইন্ডিজেনাস চিকিৎসা পদ্ধতি প্র্যাকটিসের অধিকার রাখেন। তার মানে হলো প্রতিটি চিকিৎসা পদ্ধতিরই একটি অথেন্টিক বৈশিষ্ট্য রয়েছে, তার আলাদা আলাদা স্বাতন্ত্রিক বৈশিষ্ট্য রয়েছে। আমরা ইচ্ছা করলেই আসলে অনলাইন থেকে এইভাবে যে কোনো পণ্য কিনে অথবা যিনি ওষুধ বানিয়েছেন সে আসলে সঠিক জ্ঞানে বা সঠিক জ্ঞান মতে ওষুধ বানিয়েছেন কিনা সেটা জাজ করার জন্য আমাদের অবশ্যই অথেন্টিক ওষুধ খেতে হবে, না হলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। কাকা পাউডার, মাকা পাউডার, শোধনকৃত হরিতকির হালুয়া আপনি অনলাইন থেকে খাচ্ছেন, কিনে খাচ্ছেন বিভিন্ন অসুখের জন্য, এটা আসলে কতটুকু, যিনি আপনাকে এই ইনফরমেশনগুলো দিচ্ছেন অথবা ইনফরমেশনগুলি যিনি ক্যারি করতেছেন, এটা আসলে কতটুকু অথেন্টিক সেটা অবশ্যই আপনারই বিবেচ্য বিষয়, কারণ আপনার স্বাস্থ্য রক্ষা করার দায়িত্ব শুধু আপনারই। ধন্যবাদ।